ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, খামার উপযোগী। কাস্টমার দেখতেছে, দেখতে পাচ্ছেন মাংস কোয়ালিটি ফুল একটি খামার উপযোগী ষাঁড় গরু। আপনাদেরকে গরুটা দেখাচ্ছি আজকের বাজারে গরুটার দাম কেমন হয়। খুবই তেজি একটি বাচ্চা, মাংস কোয়ালিটি ফুল, উচ্চতা এবং লম্বা দিকে মাশাআল্লাহ দেখার মতো গরুটি।
পছন্দ হলে আমি না এই ছোড়া এলা ছোট করে পান বুঝছেন, টেহা দুটা বেশি দেবেন করবেন পানি খাবো এই আমি এই জন্যে।
আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন?
আমি পঁচাশি হাজার
পঁচাশি হাজার চাওয়া দাম। বেচার টার্গেট কত?
আশি।
আশি। দেখেন পঁচাশি হাজার টাকা হইলো চাওয়া দাম, বেচা দাম আশি হাজার। একদম ফ্রিজিয়ান জাতের হান্ড্রেড পার্সেন্ট খামার উপযোগী ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের হাড্ডি, একদম হাড্ডি ষাঁড় গরু। খাবার অভাবের কারণে গরুটি আজকে এই অবস্থা তার, দেখতে পাচ্ছেন একদম হাড্ডি, দেখতে পাচ্ছেন। গরুটা আপনারা দেখছেন তো, ভালোভাবে দেখবেন। গরু কেনার সময় এরকম একদম ফ্রেশ হাত পা গুলো দেখে নেবেন যে কোনো খুঁত যেন না থাকে। গরুটা পরিপূর্ণ দেখানো দেখার পরে সেন দাম দর করবেন। দেখতে পাচ্ছেন একদম হাড্ডি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, যে আজকের বাজারে কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাওয়া দাম, বেচার টার্গেট কত?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। ষাট বাষট্টি হাজার টাকা ওনার বেচার টার্গেট, দেখতে পাচ্ছেন। আজকের বাজারে এই গরুটির চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একদম হাড্ডি জাতের ষাঁড় গরু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হাড্ডি করস ব্রিডের একটি ষাঁড় গরু, খামার উপযোগী। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন চাওয়া হচ্ছে। বড় ভাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন যে খুবই হাড্ডি একটি খামার উপযোগী ষাঁড় গরু করস ব্রিডের। আজকের বাজারে দেখি ভাই কত দাম চায়, তার আগে আপনাদেরকে গরুটা একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ দেখার মতো গরু, কালো কালারের করস ব্রিডের, দেখতে পাচ্ছেন একদম হাড্ডি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কি কিনা নাকি নিজের ঘরে?
নিজে
তা তো গরু তো শুয়ে আলাইছেন,
খাবার দাবার দেওয়া হয় নাই।
খাওয়া দাওয়া এরকম ভাবে দেওয়া হয় না। তা কত দাম চাচ্ছেন?
চাইতেছি সত্তর
সত্তর চাওয়া দাম।
চাওয়া দাম,
তা বেচার টার্গেট কত আছে?
বেচার টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সত্তর চাওয়া, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন বা বাষট্টি হলে সেল করে দিবেন, এরকম।
ওইরকমই।
বাষট্টি হাজার টাকা হলেও সেল করবে। একজন প্রান্তিক খামার মালিক, উনি নিজের ঘরের মানে পালিত খামার উপযোগী করস ব্রিডের ষাঁড় গরুটি আজকের হাটে বাষট্টি হাজার হলেও সেল করে দিবেন। দেখতে পাচ্ছেন একদম হাড্ডি করস ব্রিডের ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন করস ব্রিডের ছোট সাইজের ষাঁড় গরু। আজকের বাজারে দেখি কেমন দাম হচ্ছে এবং কাকা কত হলে বিক্রি করে দিবে। আগে দেখেন
খালি গাড়ি দেখান না।
ছোট সাইজের ষাঁড় গরু, মাশাআল্লাহ দেখার মতো একটি তেজি বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন যে গরু যে একটা তেজ, যে তেজি বাচ্চা তার একটা নমুনা আপনারা দেখতে পারলেন। আজকের হাটে কত দাম চাচ্ছে একটু শুনে দেখি। কাকা, কাকা কেমন আছেন গো?
ভালো গো, ভালো আছেন?
এই তো ভালো। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি বাবু একবার কম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা দাম আর সাতচল্লিশ করে দিচ্ছি।
বেচা টার্গেট কত? সাতচল্লিশ বলে দিচ্ছেন। তা কাস্টমার কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার এবং দাম হচ্ছে ওনাদের টার্গেট আজকে সাতচল্লিশ হাজার হলে উনি আবার বিক্রি করে দিবেন গরুটি। দেখতে পাচ্ছেন খুবই তেজি একটি ষাঁড়, খামার উপযোগী। দেখতে পাচ্ছেন খামার উপযোগী একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আজকের হাটে দেখি এই গরুটা কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে আপনারা দেখতে পাচ্ছেন। ধনবাড়ী ন্যরিলা গরু হাট।
আজকে কত হলে উনি বিক্রি করবে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন যে মূলত হচ্ছে যে পশমগুলো লাল সাদা, সেই কারণে দেখা গেছে যে ময়লার কারণে লাল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের হাট বিক্রি করবে, একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম কাকা, কত দাম চাচ্ছেন গো?
দাম দিলাম পঁচাশি হাজার।
এই আগে পানের টাকা সাবাই নেই বালা মেয়ে মানুষ দেয় বলে বেড়া মুখ আমি খালি সেটি দাঁত দাঁত পানের টাকা
পঁচাশি চাইতেছেন, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
টাকা খাইতে
সাবাই কই মুখ সাবাই কই
কত টার্গেট? টার্গেট কত বিক্রি করবেন?
টার্গেট পঁয়ষট্টি।
না কয় বাউন্ন
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পরে হয়ে গেছে,
বাউন্ন কিন্তু।
পঁয়ষট্টি হয়ে গেছে গা।
পরে ষাট বাষট্টি তো
বাষট্টি হাজার হলে উনি সেল করবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
এটা ভাই গো না আজকে।